আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঈদের আগে শেষ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। দিন শেষে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং সূচক বৃদ্ধি পেয়েছে 44 পয়েন্টের মতো এবং সূচকের অবস্থান রয়েছে ৪,৭০৯ পয়েন্টে। তবে লেনদেনের গতি অনেকটাই কম ছিল, কারণ অনেকগুলো শেয়ারে সেলার ছিল না, যার ফলশ্রুতিতে লেনদেনের পরিমাণ কিছুটা কম হয়েছে। ২২১ কোটি টাকা লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। গতকাল ২২৯ কোটি টাকা লেনদেন হয়েছিল। আজ দেখা যাক এখন পর্যন্ত যে সূচকের পজিটিভ ধারা অব্যাহত রেখে ঈদের আগে কার্যদিবসগুলো শেষ হয়েছে, সেটা ঈদের পরে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শুরু হয় কিনা। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মেসবাহ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম হিরু ভাই।
জি মেসবাহ ভাই, প্রথমে জানতে যাচ্ছি এবারের বাজেটে পুঁজিবাজার রিলেটেড কিছু বিষয় এসছে, এর মধ্যে তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তির মধ্যে যে পার্থক্য ৭.৫% সর্বোচ্চ, সেটি আসলে পুঁজিবাজার বান্ধব হয়েছে কিনা?
জি, অবশ্যই এটা আমাদের একটা বড় চাওয়া ছিল যে আমরা আসলে নন লিস্টেড কোম্পানিগুলোকে কিভাবে বাজারে আনতে পারি, সেজন্য বিভিন্ন ধরনের চেষ্টা চালানো হচ্ছিল সরকারের পক্ষ থেকেও, রেগুলেটর এবং আমাদের ইন্ডাস্ট্রি পার্টিসিপেন্টদের পক্ষ থেকে প্রচেষ্টাটা ছিল, যেটা একটা প্রতিফলন বাজেটে আসছে, যেটা 5% থেকে 7.5% তাদের ট্যাক্স রেয়াত থাকবে। এবং যারা এখন নন লিস্টেড আছে সেখানেও যারা 25% ভোগ করছিল তাদেরটা 22.5% হবে। তো সেখানে কিন্তু তাদের একটা পেনাল্টির মতো জিনিস রয়ে গিয়েছে। সো আমার মনে হয় এটা একটা পজিটিভ দিক, যারা এখন কোম্পানিতে নন লিস্টেড, যে কোম্পানিগুলো নন লিস্টেড আছে তারা বাজারে আসার একটা প্রণোদনা পাচ্ছে তারা।
জি জি, আমরা দর্শকদেরকে ক্লিয়ার করে দিই, ৭.৫% যেটি অতালিকাভুক্ত কোম্পানির কর হার রয়েছে, সেটির সাথে আসলে আমাদের তালিকাভুক্তিতে কর রেয়াত আরও ২.৫% দিয়ে ২০% হবে, সেই হিসেবে ৭.৫% আমরা সুবিধা পাবো। এক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে এর আগে প্রধান উপদেষ্টার মিটিংয়ে বলা হয়েছিল যে বেসরকারি খাতের যারা ভালো ব্যবসা করে, বিশেষ করে বছরে 1 বিলিয়ন থেকে $2 বিলিয়ন টার্নওভার রয়েছে, তাদেরকে পুঁজিবাজারে আনার জন্য প্রণোদনা দেয়া। এখন যে প্রণোদনাটি দেয়া হয়েছে সেটি কি তাদের আসার জন্য উপযুক্ত কিনা?
দেখুন, এখানে অনেকগুলো বিষয় আছে আসলে একটা ভালো কোম্পানিকে, ভালো গ্রুপকে বাজারে আনার জন্য। এটা যেটা এনবিআর যেটা এখন বাজেটের মাধ্যমে ঘোষণা করলো, সেটা একটা দিক পরিষ্কার হলো, তাদের ফিনান্সিয়াল কিছু বেনিফিট এখানে আসবে।
হুম
কিন্তু বাজারে আসার জন্য তাদের আরো অনেকগুলো বিষয় রয়ে গেছে, যেটা রেগুলেটরের সাথে আমাদের বিভিন্ন পর্যায়ে ডিসকাশন হয়েছে, টাস্কফোর্স থেকেও একটা প্রস্তাবনা আসছে।
হুম
এখানে প্রধান বিষয় যেটা আসা উচিত সেটা হলো যে কতটা সহজে একটা কোম্পানিকে আমরা বাজারে নিয়ে আসতে পারি। সহজে বলতে যে অফিসিয়াল যে ফর্মালিটিস যেটা আছে, আইপিও ফর্মালিটিস, সেটা কতটা তাদের জন্য সহজতর হয়, I mean প্রসেসটা কতটা আরো তাদের জন্য উপযোগী হয়, সেই জায়গাটায় কাজ করার সুযোগ রয়েছে।
hmm হুম
সেকেন্ডলি, তাদের যে বাজারে যে কোম্পানিটি আসবে সেটা মূল্যায়ন, সেটা ভ্যালুয়েশন প্রসেসটা কি হবে, এখনকার যে ভ্যালুয়েশন প্রসেসটা আছে সেটা আসলে তাদের জন্য মোটেই তাদের পক্ষে আসলে
জি জি
আমি বাজারের পার্টিসিপেন্ট হিসেবে মনে করি না যে তাদের আসলে সেটা পক্ষে রয়েছে। কারণ আপনি যদি যে কোনো কোম্পানি ABCD বা XYZ কে একইভাবে দেখেন বাজারে আনার জন্য মূল্যায়নের ক্ষেত্রে, সেটা কিন্তু হবে না। ভালো কোম্পানিকে ভালো মূল্য দিতে হবে, খারাপ কোম্পানি বা যেগুলি একটু অ্যাভারেজ কোম্পানি সেটা মূল্যায়ন সেভাবেই করতে হবে। সেই জায়গাটায় কিন্তু আসলে আমাদের কাজ করতে হবে, যেটা বিসিক কাজ করছে অলরেডি।
জি জি আরেকটি বিষয় রয়েছে যে আপনি আইডিএলসি ইনভেস্টমেন্টের এমডি, সেক্ষেত্রে আপনার মার্চেন্ট ব্যাংকের কর হার 10% ছাড় দেওয়া হয়েছে মার্কেট ইন্টারমিডিয়ারিদের ভূমিকা পালন করার জন্য। সেক্ষেত্রে ইস্যু ম্যানেজার যারা রয়েছে তাদেরও তো দায়িত্ব রয়েছে ভালো ভালো ইস্যু বাজারে নিয়ে আসা। আপনি যে প্রসেসিং টাইমটা বললেন সেটা তো আসলে আগে নিয়ে আসার পরে তারপরে প্রসেসিং টাইম, এই নিয়ে আসার জন্য পাইপলাইন রেডি আছে কিনা, আপনার মতে এই পাইপলাইনটা বিল্ড আপ হচ্ছে কিনা?
দুটো প্রশ্ন করেছেন। একটা হলো যে আসলে মার্চেন্ট ব্যাংকের যে 10% যে আসলে কমানো হলো, এটা আসলে আমাদের অনেক দিনেরই চাওয়া ছিল। যেখানে ক্যাপিটাল মার্কেটে আরো দুটা সেক্টর যেটা আছে, যেটা মিউচুয়াল ফান্ড এবং সিকিউরিটি, সেখানে ছিল এই সুবিধাটা, মার্চেন্ট ব্যাংকের ছিল না, সেটা এখন সমন্বয় করা হলো, সেটা একটা ভালো উদ্যোগ।
জি
কিন্তু আমাদেরকে দেখতে হবে মার্চেন্ট ব্যাংকের আসলে কি ব্যবসা করে তারা। আসলে এখানে ইনভেস্টমেন্ট ব্যাংকিং তারা করে, পোর্টফোলিও ম্যানেজমেন্ট করে। বাজার যখন খারাপ থাকে পোর্টফোলিও ম্যানেজমেন্টের ব্যবসাটা খুবই কম থাকে, সেজন্য ইনভেস্টমেন্ট ব্যাংকিং অথবা বাজারের যে নিয়ে আসার যে কাজটা, আইপিও, আরপিও, রিপিট পাবলিক, অন্যান্য যে কাজগুলো, সেই জায়গাগুলোতে আসলে আমাদের কাজ করার সুযোগ আসতে হবে। যেটার একটা দিক উন্মোচন হলো, যেখানে আসলে আপনি যেটা একটু আগে যেটা আমরা আলাপ করলাম যে
ইস্যু ম্যানেজারের কথা বলছেন।
নন লিস্টেড কোম্পানিগুলোকে কি কি প্রণোদনা দেওয়া যায় সেটা একটা।
জি। হুম
আরো আমি দুটো জিনিস বললাম যে কিভাবে তাদেরকে সহজে তাদের প্রক্রিয়াটা সহজকরণ করা হয়, তাদের প্রসেসিং টাইমটা কমিয়ে আনা যায়, সেই জিনিসগুলো যদি আসে তাহলে কিন্তু মার্চেন্ট ব্যাংক তার কাজটা করতে পারবে, সে কোম্পানিগুলোকে উদ্বুদ্ধ করে মার্কেটে নিয়ে আসতে পারবে, তার ব্যবসাটা বাড়বে।
হুম হুম জি জি।
এছাড়াও মার্চেন্ট ব্যাংকের দিক থেকেও কিছু জিনিস আসলে করা দরকার, তাদের আসলে ক্যাপাসিটি বিল্ডিং এর একটা কাজ, ক্যাপাসিটি বিল্ডিং এর দরকার। তারা শুধু যে আইপিও এবং পোর্টফোলিও ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবে তা না, তার বাজারে কিন্তু অ্যাডভাইজারির জন্য কর্পোরেটের সাথে অনেকগুলো কাজ করার আছে সেখানে। হ্যাঁ, সেখানে মার্জার অ্যাকুইজিশন থাকতে পারে, সেখানে আপনার কর্পোরেট অ্যাডভাইজারি আন্ডারে আমরা অনেকগুলো কাজ করে থাকি, সাধারণত কাস্টোডিয়াল সার্ভিস, বিভিন্ন ধরনের কাজকর্ম রয়েছে, সেগুলো তাদেরকে করতে হবে।
জি জি
অল টুগেদার মার্চেন্ট ব্যাংক যখন একটা ভালো ব্যবসা করতে পারবে তখন কিন্তু আপনি যেটা বললেন যে এখন
পাইপলাইনের কথাও আমি বলছিলাম।
ট্যাক্স যেটা কমিয়ে দিয়েছে তাদেরকে, সেটা তারা মূল্যায়নটা তারা পাবে। You have to create your value.
জি। আর
সেই জন্য মার্চেন্ট ব্যাংকগুলোকে আসলে এই জায়গাটায় ভ্যালু এডিশন নিয়ে আসতে হবে তাদের।
জি মেজবা ভাই, আমি আপনার কাছে আরও জানতে চেয়েছিলাম যে আসলে পাইপলাইন, আপনি জানেন যে প্রায় 10 মাস হয়ে যাচ্ছে কোনো আইপিও আসে নাই পুঁজিবাজারে, প্লাস হচ্ছে এখন যেহেতু বেসরকারি কোম্পানিগুলো আসতে আগ্রহ বোধ করতে পারে, তারপর হচ্ছে মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলোকে কর ছাড় দেওয়া হয়েছে, সরকারি কোম্পানি 5% শেয়ার ছাড়তে পারে এবং সরকারের কাছে মাল্টি ন্যাশনাল যে কোম্পানি শেয়ার রয়েছে সেটাও ছাড়ার সুযোগ রয়েছে। ইস্যু ম্যানেজারের পাইপলাইনটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে আপনি তো আসলে একটি মার্চেন্ট ব্যাংকের সাথে জড়িত আছেন, সেক্ষেত্রে আপনাদের পাইপলাইনটা স্ট্রং আছে কিনা যে আগামী 5-6 মাসের মধ্যে ভালো কিছু কোম্পানি আসতে পারে?
জি, আমরা কিন্তু খুব স্ট্রংলি কাজ করছি। যে সমস্ত মার্চেন্ট ব্যাংক আসলে ভাইব্রেন্ট মার্কেটে বা তারা কাজ করছে, তারা কিন্তু এই বিষয়ে এখন খুবই উদ্যোগী। বিশেষ করে আইডিএলসি ফাইন্যান্স, আমরা বিশেষ করে রিসেন্ট যে উদ্যোগগুলো নেওয়া হলো তারপরে কিন্তু আমরা বড় বড় কর্পোরেটের সাথে, ইভেন সরকারি যে সমস্ত কর্পোরেট বা গভর্নমেন্ট যেটা বলেছেন যে মাল্টিন্যাশনাল কোম্পানি যেখানে তাদের স্টেক আছে, ডিরেক্ট লিস্টিং, মাল্টিন্যাশনাল, সবার সাথে আমরা যোগাযোগ শুরু করেছি।
জি
সুতরাং তারা ফিডব্যাকটা এসে এরকম যে তারা আসলে অপেক্ষা করছে বাজারে একটা ভালো সময় আসবে। কেউ কেউ হয়তো বাজারের জন্য অপেক্ষা করছিল। একটা বিশেষ দিক যেটা আমাদের সবারই জানা যে রাজনৈতিক একটা স্থিতিশীলতা দরকার। গভর্নমেন্ট যখন ইনস্টেবল গভর্নমেন্ট হয় তখন আসলে এই ধরনের বড় উদ্যোগগুলো কোনো ব্যবসায়ীরাই নিতে চান না। বিজনেস এক্সপানশন বলেন বা তাদের ক্যাপিটাল রেজিং, এগুলোর জন্য একটু সময় লাগবে। সো আমার মনে হয় আমাদের পাইপলাইন আসলে রেডি আছে বা কোম্পানিগুলো আগ্রহ নিয়ে বসে আছে, কিন্তু কয়েকটা জিনিস ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলোকে একটু আসলে আমাদের পরিষ্কার করতে হবে।
জি জি
একটা হলো সরকারের স্টেবিলিটি, ইনফ্লেশন, ইন্টারেস্ট রেট একটা ইস্যু আছে মার্কেটে, সেগুলো যদি আসলে একটা সমন্বয় হয়, এক জায়গায় যা পৌঁছে যেখানে আসলে কাজ করার সুযোগ হয়, আমার মনে হয় কেউ আসবে এবং মার্কেটের
জি,
প্রাইমারি মার্কেট যেটা বলি আমরা, সেখানে একটা ভালো একটা সংযোজন দেখা যাবে।
সংক্ষিপ্তভাবে বলতে যাচ্ছি যে ঈদের আগে যেহেতু শেষ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে, ঈদের পরে আমরা বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পেতে পারি কিনা, আপনার কি প্রেডিকশন সংক্ষিপ্তভাবে?
আমাদের সবাই তো আমরা চাই আসলে যে বাজারটা ঊর্ধ্বমুখী হোক। আসলে বেশ কয়েক মাস ধরেই তো বাজারটা নিম্নমুখী এবং আপনারা দেখেছেন যে এখনকার যে ইন্ডেক্স লেভেল সেটা গত কয়েক বছরের সর্বনিম্ন জায়গায়, সর্বনিম্ন, এখান থেকে আমাদের উত্তরণ হবে। বিশেষ করে এই বাজেট যদি আমি বলি, বাজেটের পুরোপুরি আলোচনা সম্ভব নয়, কিন্তু বাজেটের বেশ কিছু ভালো দিক আমরা খেয়াল করেছি যে এটা একটা ইম্প্যাক্ট হবে গভর্নমেন্টের যে আসলে নিম্ন আয়ের মানুষের প্রতি যে একটা লক্ষ্য, সেখানে কিন্তু বাজেটের প্রতীয়মান হয়েছে। প্লাস হলো ক্যাপিটাল মার্কেটেরও বেশ কিছু জিনিস সেখানে আসছে। অবশ্যই আমরা আশা করি যে ঈদের পরে বাজারটা প্রবণতা দিয়ে শুরু হোক।
জি, আমরা এই আশাবাদ নিয়ে শেষ করতে চাই।
আমি আশাবাদী।
এই আশাবাদ ব্যক্ত রাখলাম যে আসলে বাজেটে ভালো কিছু পেয়েছে পুঁজিবাজার এবং ঈদের পরে বাজার কিছুটা স্থিতিশীল হতে পারে বলে সব বাজার বিশ্লেষক সহ আপনারা প্রেডিকশন করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।